স্কাই আমি আজ তোমাদের একটি কবিতা শোনাচ্ছি ভয় পেও না সুকুমায়া ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সাথে মারব না মনটা আমার বডনরো আড়ে আমার আপনি তোমায় আমি જીবিয়ে কাউকে আমি ভুতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দি আদর করে শিকে তুলে মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরব নাকি খ্যাংরুতা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কান্ডটা আমি আছি গিনি আছে আছে আমার নয় ছেলে সবাই মিলে কম